মুরগিগুলো অনেক খুশি আজকে ছাড়া পাইয়া ওদের, কারণ বানিয়ে পালা হয়তো ওদের, এই জন্য। মুরগির বয়স সাতাশ দিন। এই মুরগিগুলো নাকি আট কেজি নয় কেজি হয়। এগুলোর নাম নাকি টাইগার মুরগি, বিক্রি করতে আসছিল এই জন্য রাইখা দিছি। মরিচ দিয়ে রাসেল ভাইপার যদি আশেপাশে থাকে, মরিচ ইয়া জ্বালাইলে ওরা চলে যায়। তো আমি এর ফাঁকে ওদের জন্য একটা খাবারের পট রেডি করে ফেলাইলাম পানির বোতল দিয়া। এই ছোট্ট একটা মুরগি আছে এর সাথে, এই যে ছোট্ট, এটার এটার বয়সও সাতাশ দিন, কিন্তু এটার
পানের পাতা।
যা
চাল দিয়ে পালছে এই জন্য বেশি বড় হয় নাই। আর ওইগুলারে ব্রয়লার ফিড খাওয়াইছি দেখে অত বড় হয়ে গেছে, এটা মনে হয় চারশো গ্রাম ওয়েট হয়েছে।
তুমি ওর শক্তি সম্পর্কে তো
আর আমরা কিছু দেশি মুরগি
ছিল
পঁয়ত্রিশটা মুরগি ছিল একসাথে।
পালি, ওইগুলো আসলে ছাড়তিছে এখন, তালা দিয়ে রাখি, কারণ আমাদের আগে আটটা মুরগি চোরে নিয়ে গেছিল, এই জন্য তালা দিয়ে রাখছি।
আটটা মুরগি নিয়ে গেছিল, একটা মুরগি অনেক বড় বড়
এই যে
ওইখান ধরো
এক একটা মুরগি প্রায় সাত আটশো টাকা দাম ছিল।
আয় আয় আয়,
আর এই মুরগিগুলোর এই যে ব্রয়লার ফিড দিতেছি,
এই খাবার দিতে আসো না,
ওদের
খাবার খাওয়ার জন্য চলে আস।
এগুলো দিয়ে পালবো। মুরগিগুলো অনেক সভ্য শান্ত, দেখেন না কাছে গেলেই কাছে এসে পড়ে, ধরে রাইখা দেওয়া যায়। ওই যে দেখেন হাতের কাছে চলে আসে, ওরা বোঝে যে হাত দিলেই ওদের ডাকতেছি আর কি, ওদের বাসায় রাখার জন্য। দেখছেন সবগুলো সুন্দর আইসে পড়ে, দৌড়ে না। তো ওরা নতুন পট পাইয়ে দেখেন কত সুন্দর খাবার খাইতেছে, দেখে মনটা জুড়ে যায় এত সুন্দর খাবার খাইতে দেখলে।
সবাই ওদেরকে ছোট গাছে পেঁপে হয়েছে, দেখেন গাইস কি সুন্দর।
পেঁপে হইছে, এই গাছটা তিনটা ডাল হইছে, একটা দুইটা তিনটা ডাল, তিনটা ডালই পেঁপে।
একটা গাছে তিনটা ঠাল, দেখে দেখি, দেখছো
হ্যাঁ, তিন তিনটা ডালই পেঁপে ধরছে। এই যে এই দেখেন, এই এটা ধরছে পেঁপে, এটা ধরছে, এটা ধরছে। এটা কিন্তু একটা টেকনিক আছে। এবার কাঁঠাল খাইছি অনেক, আমাদের মোটামুটি মনে হয় তিরিশটার মতো গাছ হইবে, তাই প্রচুর কাঁঠাল হইছে। আর প্রত্যেক মাশাআল্লাহ অনেক কাঁঠাল হইছে।
মাশাআল্লাহ বলো।
আর প্রত্যেক দিন এক প্রত্যেক দিন একটা করে কাঁঠাল ভাঙ্গাই পড়ছে। বাসায় মেহমান আসলে তাদের দিছি, ইয়া করছি, মানে আত্মীয় স্বজন করে পাঠাইছি।
তারপরে আত্মীয় স্বজনদেরকে পাঠাইছো বলো মা।
হ্যাঁ,
এখন আমরা যাইতেছি আরেকটা কাঁঠালের জন্য, কাঁঠাল নাকি পাকছে, দেখি কি অবস্থা, আছে নাকি পার খাইয়া ফেলাইছে, পাখিতে খাইয়া ফেলাইছে।
পাকছে পাকছে না, খাইয়া ফেলাইছে। হম হম আমাই বস, আমি তো আর দেখি নাই, এখন দেখি কোনটা।
আচ্ছা চলো, এই যে আমাদের পুকুর, এই পুকুরটার ভিতরে অনেক মাছ আছে মাশাআল্লাহ, আপনারা দেখছেন। কোনটা পাকছে,
এটা না তো, না এটা এটা না, এটা না, ওই পাশে মনে হয়।
কোনটা পাকছে? আচ্ছা চলো দেখি।
এটা অনেক কাঁঠাল হয়েছিল, সব তো বাইরে ফেলাইছি,
হ্যাঁ দুইটা আছে,
এখন তো শেষের পর্যায়ে কাঁঠাল।
ওইদিকেও অনেকগুলো কাঁঠাল গাছ আছে। এই জায়গার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে, ঠান্ডা।
হুম, এই এটার কথা বলছে মনে হয়, এটা এটা
তারপরে কোনটা দেখি, ও এটা পাকছে না,
এটার কথাই বলছে।
এটা কাঁঠালটাও মজা।
এটার আরো নিচেও কাঁঠাল হয়েছিল ভাই,
এটা এটা কাঁঠালগুলো এত সুন্দর সুন্দর ছিল, গোল গোল বলের মতো ফুটবল।
ফুটবলের মতো না। এই গাছটা কিন্তু ওষুধি গাছ,
কি গাছ এটা?
এটা বলে লুটকি ফল। আসলে রাসেল ভাইপার আছে নাকি এবার দেখে লাই।
খবরদার, এই থাকলে সরে যা।
রাসেল ভাইপার থাকলে যদি এরকম লারান দেবেন, ডাল দিয়ে পিটান টুটান দিয়ে তারপরে যাবেন, তাহলে ওরা চলে যাবে।
তোমার নাম বললেই হইবে, ভয়ে চলে যাইবে না। আচ্ছা এটা কি ফাইটে গেছে নাকি?
এটা আসলে তো পাকে না, এটা ঘটনা হয়েছে কি জানো, অন্যরকম। তা দেখাইতেছি
কি হয়েছে এটা? এটা অসুস্থ?
না, দেখাইতেছি,
আল্লাহ, এই পাশ দিয়ে কি অবস্থা হয়েছে, ফাইটটা গেছে।
পাকে নাই, কিন্তু এটা ফাইটে গেছে।
আচ্ছা এটা তো বেশি ফুলেও নাই, ফাটলো কেন?
এই গাছটার কাঁঠালটা ফাইটে যায়, আরো দুইটা এই পারছিলাম, দুটো ফাইটে গেছে।
আমি একটা পারছি তখন তো ফাটে নাই।
ওই এই দেখো পাকে নাই, শক্ত,
পাকে নাই তো, হ্যাঁ দেখাই তো যায়।
এই যে পর্যন্ত ফাটছে।
আল্লাহ। আচ্ছা এই মইটা এই জায়গায় কেন? চোরের সাহায্য করার জন্য যে গাছে উঠে কাঁঠাল বাইরে নিয়ে যাইস।
এই
এটা কাঁঠাল আছে?
এটা ছিল, এই মই দিয়ে পারছি। ওই ওই দেখো, ওই একটা কাঁঠাল খাই ফেলাইছে পাখিতে, পাইকে গেছে।
দেখি না তো কোথায়।
ওই যে ওই উপরে,
ও তো অনেক দূরে।
ওই একদম মাথায়, অনেক দূর দেখে আনতেও পারি না, খাই ফেলাইছে পাখিতে, দেখছো?
আচ্ছা এই জায়গায় কি মশার বসবাস বেশি? আমার তো মশা আচ্ছা মতো ধরছে।
হুম হুম, চলো চলো চলো, বাগান না। এটার পাশের গাছটার কাঁঠালটা বেশি মিষ্টি, এত রসালো। এটা কাঁঠাল আছে ঘরে,
এটা কাঁঠালটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেল।
মন খারাপ আর কি, ভিতরে আছে, ভালো আছে।
যাক বাসায় একটা যে আছে না, ওই কাঁঠালটা এত বড়, ওইটা মনে হয় আমার আমি একাই খাইয়া ফেলতে পারবো না।
বাসায় হুম বাসা বাসায় দুই তিনটে কাঁঠাল পাড়া আছে।
বিশাল বড় একটা কাঁঠাল আছে।
আসো দেখা মনে মশা বুঝছো ভাই, কাঁঠাল একটা বাসায় আছে পাকা, এটা এখন ভাঙ্গে আপনাদের দেখাবো, আসো।
হুম,
গাইস দেখেন এই কাঁঠালটা খাইয়ে ফেলাইছে পাখিতে। অবশ্য এটা বেশি ইয়ে হয় নাই, বেশি একটা হয়েছে কয়েকটা।
এটা কি হয় না, এটা তো নষ্ট।
এই যে আটি দেখুন, এই হয়তো দশ পনেরোটা খাইছে আর কি।
তুমি একাই খাবা, পাখিতে আর ভোদরে খাইবে না?
হ্যাঁ খাক, ওদেরও ইয়ে আছে।
দেখি
ফুপিরে দেখছে, ফুপির বাসা কেমন দেখছে।
অন্ধকার।
হুবু দেখছেন, দেখলেই তো শান্তি না।
হ্যাঁ বিশাল।
ওই সাইডের কি অবস্থা?
আরে আল্লাহ, কোনটা তুই কোনটা খাবা?
ওই দুটো পাকছে।
সাইজ বোঝা যায় না কিন্তু ভিডিওতে, কিন্তু কি সুন্দর না?
ফুবু বাইরে লই আন, ফুবু এদিকে আন, এখানে আন, এমনি আন।
কাঁঠাল তো আমি তেমন একটা খাই নাই গরমে।
আরে এত বড় কাঁঠাল দেখলেই শান্তি লাগে। নিস না,
বামু কোন পাইছে?
ভাঙবি বডিতে,
উপর দিয়েই।
আইন দে
হ্যাঁ নিচ দিয়ে থাকবে, সোলার লাগে থাকবে।
নাই পেয়ে যাবেন না,
এই পেজ দিয়ে ভাঙ, কিন্তু ঘুরেই ভাঙবে চারিপুর।
আইন দে।
হয় নিচ দিয়ে থাকতে না, নিচে নামা।
ওই ফুপু নেন, ফুপু নেন, এটা নেন, এটা নেন, এটা নেন। বিসমিল্লাহ করেন আপনি।
বিসমিল্লাহ।
গেছে গিয়ে
এই রোদের মধ্যে।
এলাকায় থাকতে চায় না, দেখছেন
কাঁঠালটা ধরো,
কোয়াগুলো একটু দেখি, কোয়া
দাও লাগবে।
কাঁঠালটা ধরো।
মাশাআল্লাহ
হুম,
সুন্দর দেখতে অনেক।
নাও আম্মা, নাও। কেমন টেস্ট কেমন?
মিষ্টি আছে।
হুম, মাশাআল্লাহ অনেক। হুম,
হুম
অনেক মজা।
এগুলা কি নাম?
হুম, ওইটাই তো আল্লাহর নাম, অত বোঝে না।
আল্লাহ যে নিরানব্বই একশো নিরানব্বই নাম আছে না, ওর মধ্যে একটা নাম তোমার বাবার নাম বেহেশতের নাম, তোমার দাদার নাম, তোমার দাদার নাম নবী গো নাম। তো এই এই খাই এই দুনিয়া দুনিয়া হিসেব করি না, খাই সমস্যা হয়ে গেল তাহার।